দেখো এটা একটা পাহাড়ের উপর একটা মন্দির। তো মন্দিরে ঢুকেই না ফার্স্টে দেখছি এরকম একটা জলাশয়, অল্প একটু জল আছে, তার মধ্যে সবাই পয়সা ফেলছে।
হাত দিয়ে দেখতে হতো যে ফিরছে কিনা। নামতে দেবে না
অনেকেই পয়সা ফেলছে, কিন্তু সবার পয়সা যে নিচে নামছে তা না, অনেকের নামছে অনেকের নামছে না।
কোথায়?
তবে আমরা ফেলেছি, আমাদের পয়সা নিচে নেমেছে।
দেখা যাচ্ছে।
তো দেখো এই হচ্ছে মন্দিরের মূর্তিটা, ভেতরে ভেতরে দেখছি নটরাজের মূর্তি, মানে শিবে শিবই শিবের দেখো বাহন ষাঁড় সামনে রয়েছে, ভেতরে লিঙ্গ রয়েছে, না লিঙ্গ কি দেখতে পেয়েছি, ছোট ছোট লিঙ্গ ছিল একটা, আর নটরাজের মূর্তি। তো এখানে মন্দিরের ভেতর না এটা কি অনুষ্ঠান হচ্ছিল, প্রথমে তো আমরা বুঝতে পারিনি কিসের অনুষ্ঠান হচ্ছিল এটা। তো পরে আমরা দেখেছি এখানে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে। এটা একটা বিয়ের অনুষ্ঠান, মানে এদের এই জাতের বিয়ে, এটা তামিলনাড়ু, তেলেগু তামিলনাড়ুর লোকেদের বিয়ে। তো এই দেখো এখানে দুটো ছেলেকে দেখছি, দুটো ছেলেকেই টোপর টোপর পরা। আমরা তো ভাবছিলাম দুটো বর, কিন্তু পরে শুনলাম যে দুটো বর না, একটা বর আর একটা মানে তারপরে বিয়ের জন্য রেডি হচ্ছিল।
এই মাত্র ঢুকলাম হোটেলে, আমাদের ঢুকালো। তা এই রুমটা দিয়েছে। আসলে তোমাদের দারিংবাড়ি ঢুকে আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি, আমার ফোনে মানে নেটওয়ার্ক টাওয়ার ছিল না, দুটোই আমার এয়ারটেল করে নিয়ে গেছে, জানি না যেখানে এয়ারটেলের কিছু নেই, ওই জন্য কিচ্ছু তোমাদের দেখাতে পারিনি, তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি, জানো তো। আমার নিজেরই খুব খারাপ লাগছিল, মন মেজাজ ভালো ছিল না, যে দারিংবাড়ির যে পাহাড়ের সৌন্দর্যটা অনেক কিছু তোমাদের সাথে মিস করলাম, মানে যেটা দেখেছি আর কি আমরা। তো চলো গোপালপুরটাই তোমাদের সাথে শেয়ার করব। গোপালপুরের মানে পাহাড় থেকে অনেকটাই আমরা উপরে ছিলাম, ওখান থেকে নামতে না নামতেই আমাদের টাওয়ার এসে গেছে এয়ারটেল। জিও ছিল আর একমাত্র বিএসএনএল লাইনটা ছিল। তো আমার তো জিও না, জিও আমার সিম ছিল সেটা নিয়ে যায়নি। এটা আমাদের হোটেলের রুমটা, এটা হোটেল। ওখান থেকে দেখা যাচ্ছে, জানলা খুললেই মানে সি বিচটা পাশ থেকে দেখা যাচ্ছে। আর চলো তোমাদের দেখাই সি বিচটা আমাদের। চলো। না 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 হয়নি, ব্যাক ক্যামেরা করে তোমায় দেখাচ্ছি। এই যে মানে আমাদের রুম থেকে বেরিয়ে এটা হচ্ছে একটা ছাদ, ওপাশেও রয়েছে, ওদিকে একটা ছাদ রয়েছে। তো এই হচ্ছে সমুদ্র, সামনেই আমাদের, সামনেই সমুদ্র। এই জন্য এই দেখো সমুদ্রটা। এই যে তোমার দাদা ভাই, দাদা ভাই কেমন লাগছে বলো? খুব সুন্দর লাগছে। ওখানে কিছু একটা হচ্ছে মনে হচ্ছে, দেখো দাঁড়াও দেখাচ্ছি। আমরা কিন্তু খুব সামনেই আছি সমুদ্রের একদম। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে কিছুটা হচ্ছে।
যাই হোক, দারিংবাড়ি শেয়ার করতে পারিনি তো গোপালপুরটা নিশ্চয়ই শেয়ার করব। সমুদ্রের জলের কালারটা না নীল, জানো তো, খুব সুন্দর। আর এত সুন্দর হাওয়া আসছে না, কি বলবো, ভাল লাগছে, খুব ভাল লাগছে। এই যে চারিধারের পরিবেশটা, চারিধারের পরিবেশটা হচ্ছে এইটা। নিচেও অনেক আছে ওদিকে। তো আমরা দেখো আমাদের হোটেল দেখাচ্ছি তোমাদের, চলো। আমরা হোটেল থেকে বেরিয়েই এই যে এই রাস্তাটা দেখছো না, এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা ধরে আমরা যাবো এখান দিয়ে, এই যে, এই যে, এই যে এখান দিয়ে যাবো আমরা সি বিচে। আগে একটু ফ্রেশ হয়ে নি, তারপর তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, ঠিক আছে? চলো, এসে থেকে মানে কিছু মানে ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি, কেউ চেঞ্জ করিনি। আগেই আমরা আগে রুমটা দেখলাম, আর আমি দুটো শর্টস করলাম। আসলে মুখ চোখের এই অবস্থা, শর্টস জানি না কেমন এসছে, কিছুই করিনি মেকআপ মেকআপ। তো চলো আগে ফ্রেশ হয়ে নি, তারপর আমরা সি বিচের সাথে যেতে পারি। তো চলো পরে আসছি আবার। রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি সি বিচের একটু ধারে। তার আগে সবাই চলে এসছে, আমি আর তোমার দাদাভাই একটু দেরি করেই আসলাম সি বিচে। এই যে দেখো পেছনে অনেক দোকানপাটও বসেছে। ফোন করো, এই ফোন করো, ফোনটা করো। এই যে সি বিচটা, কোথায় ওরা আছে ফোন করে জানছি। চলো পরে আসছি, সমুদ্র ধারে যাই, তখন তোমাদের অন্ধকারের মধ্যে সমুদ্রটা শেয়ার করবো, ঠিক আছে? চলো। হাঁটতে হাঁটতে বালি ভর্তি সমুদ্রের সামনে চলেছি। ওখানে সবাই আমাদের সবাই রয়েছে। চলো যাই, ভীষণ ভালো লাগছে এই হাওয়াটা, এই সন্ধেবেলা সি বিচের ধারে হাওয়াটা যে কি মানে এত ভালো লাগে না মনটা তখন। এই হাওয়াটা খুব মিস করবো যখন মানে চলে যাবো আর কি। এখানে কালকের দিনটাও আছি আমরা, শনিবার আমাদের সকালবেলা বেরিয়ে যাবো এখান থেকে। তো চলো সামনেটা দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও, এই যে সমুদ্র, আমরা এখানে দেখো চেয়ারে চেয়ার পাতা আছে, চেয়ারে বসেছি। দাদাভাই পেছনে আছে। আমার মুখটা একটু কালো কালো লাগছে, এই যে পেছন সাইড করে পড়েছে তো ওই জন্য। খুব ভালো লাগছে বেশ হাওয়াটা।
আমরা আরেকটা গাড়ি নিয়ে দুপুরবেলা যাবো।
তো চলো পরে আসছি। তো আমরা এখন সি বিচ ছেড়ে হোটেলে যাচ্ছি। এ দেখো গোপালপুর, আর এখানে সব দোকান আছে লাইন দিয়ে, জানি না কি কি পাওয়া যায় জানি না। আমরা এখন পরের দিন সকালবেলা, সকাল থেকে তো কিচ্ছু ভিডিও শেয়ার করতে পারিনি, সকালবেলা বাইরেই বেরোয়নি, প্রচণ্ড বাইরে কুয়াশা ছিল। তারপরে যখন রোদ উঠলো না, মানে বিভৎস রোদ, বিভৎস রোদ যাকে বলে। মানে আমরা একটু বেরিয়েছিলাম টিফিন করতে, মানে এসে না পুরো দগদে গেছি একদম, মানে এসি ফ্যান দুটোই চালিয়ে পুরো একদম যে যার মতন শুয়ে পড়েছি। আর কিছু লোকে মানে আমাদেরও যাওয়ার কথা ছিল চিল্কা, চিল্কা এর আগের বারও দেখেছি আমরা, ওই জন্য আর গা করলাম না রোদের মধ্যে, রোদে খুব কষ্ট হয়ে যেত। তা এখন আমরা বেরোচ্ছি একটা মন্দিরের উদ্দেশ্যে, ওরাও ওই মন্দির স্পটটা ঘুরে চলে আসবে, একদল চলে গেছে আগেই সকালবেলা টিফিন টিফিন করে। আমরা এখন বেরোচ্ছি, খেয়ে আসলাম, ভাত ফাত খেয়ে এসে তারপরে আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে নিলাম। আর এই পোশাকটা পরেছি, এই ড্রেসটা পরেছি, চুড়িদার। তো চলো যাওয়া যাক, দুটো দুটো করে রওনা দিই। চলো তোমাদের দেখাচ্ছি রাস্তায় বেরিয়ে, ঠিক আছে? আমরা দুটো দুটো করে রওনা দিয়ে দিলাম। একটা গাড়িতে হয় না, দুটো গাড়ি নেওয়া হয়েছে। পেছনে একটা গাড়ি আসছে, দাঁড়াও। বাবা খেয়ে দেই তাড়াতাড়ি করে রেডি হওয়া বাবা।
গাড়ির মধ্যে মাসি ঢুকে গেছে তো।
খোলা ছিল জানলার কাঁচ, হ্যাঁ মাছি ঢুকেছে।
হ্যাঁ, বেরোতে পারছি।
হুম, আমরা এখানে নেমে গেছি। এই দেখো যেখানে যাবো আমরা মন্দিরটা রোপওয়ে করে, সেই রোপওয়ে যাওয়ার এই যে রাস্তাটা বুঝতে পারছো। এখানে একটা পাহাড়ের উপর একটা মন্দির আছে, আর এখানে সব ফুলের দোকানপাট সব রয়েছে, ফুল বিক্রি হচ্ছে, মালা, যেহেতু মায়ের মন্দির সেই তো। চলো যাওয়া যাক, ওপরে উঠি আগে। ওপরে চলে এসেছি, এখনো রোপওয়ে উঠিনি, রোপওয়ে উঠবো এবার। তো চলো, টিকিট কাটছে এখানে মামারা। কি সুন্দর না গো এই কাঠের, দেখো কাঠের গাড়ি, চারশো আশি টাকা করে। দেখো মামি এগুলো দেখতে। এই দেখো রোপওয়ে বিক্রি হচ্ছে, চড়বে? চলো।
এই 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 জিনিসটা, এই যে এই যে ইয়ে, এই যে এই যে
ও হামান দিস্তে মনে হয়, হামান দিস্তে।
দেড়শো টাকা দাম, কিন্তু এটা ইসের প্লাস্টিক, প্লাস্টিক মনে হচ্ছে।
কিসের এটা? সাজানোর জন্য ঘর।
হ্যাঁ।
ও রোপওয়ে চললে আইসক্রিম ফ্রি। হ্যাঁ হ্যাঁ, আসো আসো, আইসক্রিম ফ্রি। চল। ও তুমি না কানে একটু কম শোনো গো একটুখানি। ওই ডাকছে মামা। চলো ওপরে যাচ্ছি, রোপওয়ে চড়বো। হ্যাঁ, একটা রোপওয়ে দেখো চলে গেল, একটা রোপওয়ে চারজন করে, চারজন করে ওই মামিরা চলে যাচ্ছে। হ্যাঁ, এবার আর একটা আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওপরে উঠবে রোপওয়েটা, পাহাড়ের মাথায়। ওটা কি ওখানে যাচ্ছে না দাঁড়িয়ে আছে গো রোপওয়ে? দাঁড়িয়ে আছে না?
দেখো একটা করে রোপওয়ে যাচ্ছে আর একটা করে রোপওয়ে আসছে, মানে পরপর রোপওয়ে ওরা ছাড়ছে না, মানে একটা একটা করে ছাড়ছে। জানি না, হয়তো যাতায়াতের সুবিধার জন্য এটা করছে হয়তো। আর এটা জাস্ট খালি নিচ থেকে পাহাড়ের ওপর তুলে দিচ্ছে রোপওয়েটা, আবার পাহাড়ের ওপর থেকে নিচে নামিয়ে দিচ্ছে, এরকমভাবে করছে। দেখো দূরে দেখা যাচ্ছে আর একটা আসছে, আর ওখানে আর একটা আগে দাঁড়িয়েছিল সেটা আবার রওনা দিয়েছে। রোপওয়ে চড়তে খুব ভালো লাগে, অনেকেরই ভয় করে কিন্তু ভালো লাগে রোপওয়ে চড়তে বেশ। আর এই রোপওয়েটা কি বলতো, মানে দুদিকেই কাঁচ দিয়ে বন্ধ করা। অনেক রোপওয়ে আছে যা মানে খোলা থাকে, মানে ওপেন খোলা থাকে, এটা পুরোটাই বন্ধ করা, ওর জন্যই এর ভয়টা কম। আবার রোপওয়েগুলো দেখো নাম্বারিং করা আছে, দু নম্বর চলে যাচ্ছে, তিন নম্বর আসছে, তিন নম্বরটাতেই আমরা উঠবো।
যা দেখলাম চারটে রোপওয়ে এখানে চলাচল করে। একটা রোপওয়ে আমরা ওঠার সময় নিচে দেখেছিলাম।
এই দেখো ওপরে উঠে গেল একটা, আর সঙ্গে সঙ্গে একটা নিচে নামালো।
আবার একটা
এবার আমরা উঠবো, ওই জন্য খালি। মা বলছে খালি কেন?
লোক হয়তো হয়নি, এখন তো সব ঘুরছে। তোদের সঙ্গে আরেকজন দিলি ও
লোক না থাকলেও নেবে। কি জ্বালাতনের কথা রে বাবা।
সাইডে বসলাম কেন? এখন একটা রোপওয়েতে চারজন করে উঠে পড়েছি, ওরা আবার পরে রোপওয়েটাতে আসছে। চলো,
এগুলো ভালো আটকানো বেরো এসেও বৈষ্ণব দেবী তাই না?
না, সায়েন্স সিটিতে আটকানো নেই, সায়েন্স
বৈষ্ণব দেবী গেলাম
সে তো
সিটিতে খোলা, সায়েন্স সিটিতে আছে।
এই যে ছেড়ে দিয়েছে
না না,
কেন সব জায়গায় তো খোলাই।
রোপওয়েটা।
খোলা।
ওইসে গেলাম ওখানে খোলা মনসা মন্দির দুজন করে শোনা আছে কোথায়?
মনসা মন্দির কোথায়?
ওই ওই ইয়েতে, আরে হরিদ্বার, হরিদ্বার হরিদ্বার থেকে যে
ও,
এই কাঁচটা কেমন ভাঙা ভাঙা গাছ তো, এখান দিয়ে দেখে
মনসা মন্দির যায়। এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার
আস্তে আস্তে হচ্ছে।
আস্তে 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 উপরে উঠে যাচ্ছে।
পুরো খাড়া না, নামার সময় সরসর করে নামে। এখান দিয়ে সব হেঁটেই যেত, এই যে জঙ্গলে ওই সব।
একটা একটা নামে একটা উঠে।
হ্যাঁ এই যে বাজার দেখো,
তুমি হাত বাড়িও না গো, একটু সুস্থির মতো বসো না, দেখতে পাচ্ছি আমরা, আমরা কি চোখে দেখি না?
ওই দেখো বাচ্চা কোলে নিয়ে বসে আছে এখানে। হুম, সব বাচ্চা বাচ্চা কোলে নিয়ে বসে আছে দেখো।
সব এখান থেকে দিয়ে দেওয়া যেত চলা যায়। এই যে সব হেঁটে হেঁটে যায়।
কত করে টিকিট নিল?
অনেকটাই খাড়াই কিন্তু এরা।
হ্যাঁ।
দেখো রোপওয়ের জানলার কাঁচ দিয়ে দূরের দৃশ্যটা কি ভালো লাগছে। ওটা একটা ব্রিজ, ব্রিজের ওপর দিয়ে কিন্তু গাড়ি চলাচল করছে। অনেক দূর থেকে দেখছি তো, ওটা একটা ব্রিজ। দেখো পাশ দিয়ে একটা রোপওয়ে নেমে যাচ্ছে। আমরা কিন্তু অনেকটাই ওপরে উঠে চলে এসেছি। এবার আমাদের নামার পালা।
ওপরে উঠে এসেছি আমরা, এবার ওপর থেকে নামবো।
ওই ওদের গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে।
চলো আমরা ওপরে উঠে এসেছি পাহাড়ের ওপর। এই যে মন্দির, মা তারাতারিণীর মন্দির। প্রচুর হনুমান এখানে,
এদিক দিয়ে বোধহয় ঢোকা। আমাদের সপ্তাহ কি ঢুকে গেছে?
মনে হয় ঢুকে গেছে। বাবা, ওপরে হাওয়া আছে অনেকটা। মন্দিরটা পুরীর আদলে মনে হচ্ছে না গো?
এই পুরীর মন্দির সবই
তুমি চশমা খুলে হাঁটছো কেন গো? তো তো সবার চোখে চশমা নিয়ে চলে যাবো।
বহু পুরনো মন্দির।
ও জুতো খুলতে হবে, জুতো যদি নিয়ে চলে যায়।
তুমি বরঞ্চ দাঁড়াও, আমরা ঘুরে আসি। ভেতরটা একটা পুরীর মন্দিরের মতো লাগছে না গো? মন্দিরটা আদলটা একটা পুরীর মতন। বাবা রে বাবা, প্রচুর হনুমান। দেখো লাইন দিয়ে বসে আছে সব খাবারের জন্য। এটা হচ্ছে মেন মন্দির। চলো, এটা শিবলিঙ্গ এটা। চলো চলো, ভেতরে ক্যামেরা অ্যালাউ না এই মন্দিরটার ভেতরে, ওই জন্য ফোন নিয়ে গেছিলাম, ফটো তুলেছি, তোমাদের সাথে ফটোটা শেয়ার করে দেবো। হ্যাঁ, ফটোটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। এটা পুরীর মন্দিরের মতনই, অনেকটা পুরীর মতনই। ওই পাহাড়টা দেখো কি সুন্দর খাঁজ কেটে কেটে হয়েছে।
এর পেছনটাও সুন্দর লাগছে দেখ, এর পেছনটাও সুন্দর লাগছে, পেছনে পাথরটা।
খুব সুন্দর এটা বেশ।
বাবুর একটা সুন্দর করে ফটো তুলি।
লাবুর ফটোটা লাগবে তো আমার মেয়েদের থেকে লাগবে না?
চলো চলো চলো।
এই বাবু এইখানে দাঁড়ালো।
প্রচুর হনুমান জানো, প্রচুর হনুমান, দেখলে তোমরা অবাক হয়ে যাবে, মানে এত হনুমান, মানে দৌড়দৌড়ি করছে একবার, লাফালাফি দৌড়দৌড়ি।
তো ব্যাগ কই?
ব্যাগ আমার কাঁধে, দেখে এ করবে না।
চলো বাবা, চলো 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 বাবা। কর্মর মেরে দিয়ে সব করে বাড়ি গিয়ে।
ওই দেখো আমরা বেরিয়েই বাবা, ভয় লাগছে।
মন্দিরটার পাশে একটা চাতাল ছিল, চাতালটা একটু বসে পড়লাম। এত সুন্দর ওপরে, পাহাড়ের ওপরে তো ভীষণ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো সবাই মিলে আমরা বসে একটু রেস্ট নিয়ে তারপর নেমেছি। দেখো মন্দিরটা চারধারটা খুব সুন্দর, আর এত হনুমানের উপদ্রব, হনুমানও আছে বাঁদরও আছে, প্রচুর প্রচুর।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা আবার রোপওয়ের জন্য দাঁড়িয়ে আছি। একটা রোপওয়ে চলে গেল, দাঁড়াও দেখাচ্ছি, একটা রোপওয়ে চলে গেল, আবার একটা আসুক।
এটা এটা তুলে চক্র
চারজনে আমরা একসঙ্গে তুলবো। চক্করটাকে ওরকম ভাবে আনলে হবে না, তাহলে ক্যামেরাটাই ঘুরে যাবে। এই দেখো এটা ওই ঘুরছে, যারা রোপওয়ে চড়েছে তারা তো নিশ্চয়ই জানো। চলো রোপওয়ে উঠবো এবার। দেখো
করে খাচ্ছে
ছুটি পেয়েছে, ও খুব কু কু করছে।
মেয়ে বাবু
কিভাবে খাচ্ছে ও, ও তো দেখতে পেয়েছে যে খাবারটা তোমাদের হাতে রয়েছে।
হ্যাঁ, আর বাচ্চা রয়েছে, ওর খিদে পাচ্ছে।
কি সুন্দর খাচ্ছে দেখ, দেখো এক নিমিষের মধ্যে শেষ। চলো রোপওয়ে এসে গেছে, এটা আমাদের না, আমাদের পরেরটা। হুম হুম কি সুন্দর খাচ্ছে। দেখো আমরা ওপর থেকে নেমে যাচ্ছে নিচে।
কোথায়?
দেবে এখানে দিবি না একটা।
এখানে দেবে না কিন্তু, ছড়িয়ে যাবে, ছড়িয়ে যাবে বাবু।
দাঁড়া, এখানে অনেক বাচ্চা আছে,
দে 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 তো, দে তো, দেখ মতো দে।
কোথা থেকে
কোথায় দেবে?
কোত্থেকে ছড়াবে?
ও তুই ছড়িয়ে যাবে, ওরা বেঁচে খাবে। তুই দে, এই ফাঁক দিয়ে দে, এই ফাঁক দিয়ে দে। হ্যাঁ, ও ঠিক বেঁচে খাবে।
পাতার মধ্যে বলে বেঁচে খায়।
তা কি করে নামবে ওরা?
ওই নেমে রয়েছে।
এখানে না দিবি না, এখানে আমি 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 বলবো দেবো না,
দিও না, দিও না এখানে, বেকার বেকার খেতে পারবে না শুধু শুধু।
একটা খেতে পারবো না,
কত হনুমান সব ছিল ওপরে বাবা, কিচিরমিচির করছে একবারে।
সব চলে গেছে পুরো। দেখি আমার সিঁদুরটাকে লিটিয়ে গেছে না।
ওপরে মানুষ দেখ, দেখো কত উপরে আমরা উঠেছিলাম, দেখো খালি কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া।
এইটা কিন্তু চলে না, চলে কিন্তু তারটা।
হ্যাঁ, তারটা চলে।
দেখো হোটেলে আমরা চলে এসেছি। চলে এসে মামার একটা বন্ধুর বিবাহবার্ষিকী ছিল আজ, সেই দিনটাতে তো আমরা সেটা সেলিব্রেট করেছি। অ্যানিভার্সারির জন্য তো একটা কেক দরকার, তা আমরা যেখানে গেছিলাম মন্দিরটাতে আসার পথে বাজার থেকে কেক আনা হয়েছিল। আর এখানে না কোনো মিষ্টির দোকান সেরকম ভালো চোখে পড়েনি। এই যে মিষ্টিটা পাশে দেখছো, জানি না এখানকার লোকেদের হয়তো খুব ভালো লাগতে পারে, কিন্তু আমাদের এতটুকু ভালো লাগেনি। আর ছিল কোল্ড ড্রিঙ্কস। এখানে মিষ্টির দোকান ভালো নেই, এরা মনে হয় মিষ্টি ফিষ্টি খায় না মনে হয়, ওই জন্য ভালো মিষ্টির দোকান পা। কিন্তু গরু প্রচুর আছে, আমরা কিন্তু পাহাড়ের কোলে প্রচুর গরু দেখেছি দারিংবাড়িতে, কিন্তু জানি না এরা কি মিষ্টি বানাতে পারে না। আমার সেটাই খুব আশ্চর্য লাগে যে এত গরু দুধ নিশ্চয়ই তো হয়, তাহলে মিষ্টি কেন বানাতে পারে না এরা। তো যাই হোক, আমরা সেলিব্রেটটা এইভাবেই করেছি, কোল্ড ড্রিঙ্কস, কেক আর এইটুকু মিষ্টি দিয়ে।
আবার আমার তুলে ফেলো না বাবু। এসে না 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 না
Happy anniversary
মুখ বাঁধো না।
Many many happy returns of the day.
Hip hip hurray.
Many many happy returns of the day.
খাইয়ে দিলে মানুষকে, মানুষ খাইয়ে দিলে সবাইকে, তাই তো?
কত কিছু জানে।
আমার দক্ষিণা দাও।
দক্ষিণা কত?
হ্যাঁ, টাকা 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 টাকা। হ্যাঁ।
এখন সকাল ছটা বাজে, তো আজকে আমাদের ফেরার পালা। সকালবেলা পৌনে আটটার ট্রেন এখান থেকে, ব্রহ্মপুর প্ল্যাটফর্ম থেকে। তো আমরা তো অনেক ভোরবেলায় উঠে পড়েছি, উঠে পড়ে চান টান করে নিয়েছি হালকা জলে। আর সবাই আমরা মোটামুটি রেডি। ছটা বাজে, সাড়ে ছটা এখান থেকে বেরিয়ে যাবো। তার আগে এই যে ট্রলি, ট্রলি রেডি, আমাদের সব কিছু গোছানো গাছানো সব প্যাক হয়ে গেছে, সবারই হয়ে গেছে। আমি চুলটাকে একটু ফোল্ড করে বেঁধে নিলাম, কেন ট্রেনের মধ্যে তো অসুবিধা হয়ে যাবে। তো চলো আমরা দুর্গা দুর্গা করে বেরিয়ে যাই। ভালো মতনই ঘুরলাম, ঠিকঠাক আছি। চলো সবাই মিলে এবার নিচে নামবো, ট্রলিটা নিয়ে যাবে লোকে এসে। গোপালপুরকে টাটা জানিয়ে আমরা আবার বিদায় নেবো। চলো গাড়িতে যেতে যেতে দেখা হচ্ছে। চলো আমাদের এই রুমটা শেয়ার করেছি কিনা জানি না, কিন্তু রুমটা খুব সুন্দর। সামনে দেখো এখানে জানলাও আছে, জানলাটা কাঁচটা খোলা যায়, খুললেই সমুদ্র, সমুদ্র দেখা যায়। এখন কুয়াশায় পুরো ঢেকে রয়েছে। আর এখানে রয়েছে সব কিছু, এই যে বেসিন ফেসিন। ঘরটা অনেক বড়, অনেক বড় ঘরটা। আর সামনে দেখো এখানে রয়েছে টিভি, টিভি ক্যাবিনেট, মানে খাট থেকে বসে টিভিটা সরাসরি দেখা যাবে, অনেকটা বড়। হুম, এসিও আছে, অসুবিধা নেই। এসি লাগছে বাইরে থেকে আসলে, কিন্তু রাত্রিবেলা লাগেনি। এটাই দেখানোর ছিল। চলো গাড়িতে শেয়ার করছি সব কিছু। প্ল্যাটফর্মে চলে এসেছি, প্ল্যাটফর্মে চলে এসো। আমাদের ট্রেনের টিকিট একটু উল্টোপাল্টা হয়ে গেছে, আমি ঠিক ব্যাপারটা বুঝতে পারছি না। তবে একসঙ্গে টিকিট কাটা হয়েছিল, সেই টিকিটের সব কটাকে আলাদা আলাদা বগিতে ফেলে দিয়েছে। কালকে রাত্রিবেলা এটা কনফার্ম হয়েছে, সব কটা আলাদা আলাদা বগি। মানে আমি আর আমার বর একটা বগিতে আছি, বাদ বাকি সবাই আলাদা আলাদা বগি। ওই জন্য একটু টেনশন হচ্ছে প্রচন্ড। তো চলো যে দেখাচ্ছে আমরা যেটা যে কোচ নাম্বারে আমরা ঢুকবো আর কি, সেখানে দেখি, সেখানটা কি সামনেই দাঁড়াচ্ছে, সেখানে গিয়ে ট্রেনে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো।
ইমপার্সোনেট তো একজনের বদলে অন্যজন আসে, তুই ওর বদলে ও এসছে।
ট্রেনে উঠে আমরা অনেকটাই এগিয়ে এসেছি, খড়গপুর ছেড়ে দিয়েছে, মানে খড়গপুর পেরিয়ে আমরা চলে এসেছি।
ইমপার্সোনেট
মানে আর কিছুক্ষণ হয়তো এক দেড় ঘন্টার মধ্যে আমরা হাওড়া ঢুকে যাবো আশা করছি।
ইমপার্সোনেশন। হ্যাঁ, তার কারণ না যায় তো ওই দিক দিয়ে বোধ হয়।
আর কিছু শেয়ার করলাম না তোমাদের সাথে, একদম পুরো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
তুই ইয়ে, তুই ট্রেনে করে মেট্রো করে আসবি তো?
দেখাচ্ছি তোমাদের বাইরেটা।
ও
এটা আমাদের বাংলার পরিবেশ।
হ্যাঁ।
বাড়ি ফিরতে ফিরতে এখানেই ব্লগটি শেষ করে দিলাম। তো আমার এই ট্যুরের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সব কিছু না শেয়ার করতে পারলেও কিছু কিছু শেয়ার করেছি, তো এটাই দেখো।
আচ্ছা ঠিক আছে, কিসে মেট্রোতে আসবি না ইয়েতে?
খুব ভালো করে জার্নি করেছি আমরা, ভালো ভালোভাবে ঘুরেওছি, খুব সুন্দর ঘুরেছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাক, আর যদি পারিস একটু চা ফা কিছু খেয়ে আসলি তাহলে।
তোমরা যদি যেতে পারো ওখানে খুব ভালো লাগবে তোমাদের।